বন্ধুরা, যত পার্সেলের অর্ডার এসেছিল সবার গাছই মোটামুটি আলাদা করে রেখে দিয়েছি। আর কিছু জবা গাছ নিয়ে একটু সমস্যা হচ্ছে এখন, যেহেতু শীতকাল অনেক তাড়াতাড়ি চলে আসছে এখন। আর শীতকাল মানেই শীতের আলাদা সিজনেবল ফুল গাছ স্টার্ট হয়ে যায় নার্সারিতে, সেই নিয়েই কাজ করে লোকরা। আর এখন যেহেতু জবা গাছ নিয়ে কেউ কাজ করছে না, আর আমি নার্সারির থেকে কি হয় অর্ডার যেমন থাকে আর অর্ডার দিয়ে আমি আনিয়ে নিই গাছগুলো, অনেক গাছ যেগুলো আমার কাছে অ্যাভেলেবেল নাও থাকে, কিন্তু এখন সেটা করা খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর এক মাস পর্যন্ত কোনো রকম অর্ডার নেব না জবা গাছের অন্তত। আর দেখা যাক কতদিনে অর্ডারটা নিতে পারি, আমি অবশ্যই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার হলো অরেঞ্জ কালারের থোকা বা হলুদ রঙের থোকা, যেটা ড্যাফোডিল আছে, এটা ড্যাফোডিল গাছ ভীষণভাবে অর্ডার এসেছে। আর সাদা রঙের যেটা আছে আমাদের ড্যাফোডিল, সেটারও অর্ডার এসেছে। আর অরেঞ্জ যেটা দেখে নিন, এটাও খুব সুন্দর সুন্দর গাছের অর্ডার আমি এবারও পেয়েছি, কিন্তু অনেক গাছই কিন্তু অ্যাভেলেবেল করতে পারছি না। এটা ঝুমকো জবা, লয়নটেল যেটাকে বলা হয়। তো এক মাস পরে আবার অর্ডার নেব অবশ্যই, সেটা তো ঠিক কথা, কিন্তু এখন যে সমস্যাগুলো হচ্ছে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেই থাকি যে আমার কি কি সমস্যা হচ্ছে এই সময়। তো দেখে নিন গাছগুলো, যারাও অর্ডার দিয়েছে তাদের গাছগুলো মোটামুটি আমি চেষ্টা করছি তৈরি রাখারই, যে পার্সেল যেন ভালোভাবে পাঠাতে পারি। কিন্তু চন্দন জবাটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, যেটা থোকা চন্দন জবা যেটা দেখিয়েছিলাম, ওটা পাওয়া একটু অসুবিধা হয়ে যাচ্ছে। দেখি যদি পেয়ে যাই তাহলে পাঠিয়ে দেবো, নাহলে যারও অর্ডার আছে ওটা ক্যান্সেল করতে হতে পারে। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। আমি গার্ডেনিং নিয়ে এই ভিডিও শেয়ার করি আপনাদের সঙ্গে। আর আজকে বিকেলে আটটার সময় জবা গাছে গ্রাফটিং কিভাবে করতে হয় সেই ভিডিওটা দেব। যারাও গ্রাফটিং করা দেখতে চাইছেন বা শিখতে চাইছেন অবশ্যই ভিডিওটা দেখে নেবেন রাত আটটায়। খুব ভালোভাবেই সব জিনিসগুলো আপনাদের সঙ্গে দেখাতে চাই, কারণ জবা গাছে অনেক অনেক ভ্যারাইটিস আছে যেগুলো কিন্তু কাটিংস দিয়ে তৈরি করা যায় না। ধন্যবাদ আবারও বলছি।